ডেঙ্গু প্রাথমিকভাবে সংক্রামিত স্ত্রী এডিস ইজিপ্টি মশার মাধ্যমে ছড়ায়। ভাইরাসটির বহিরাগত ইনকিউবেশন পিরিয়ড মশার মধ্যে আট এক দুই দিন থাকে। ডেঙ্গু জ্বরের ইনকিউবেশন পিরিয়ড সাধারণত তিন থেকে এক চার দিন, লক্ষণগুলি গড়ে পাঁচ থেকে সাত দিনের মধ্যে প্রদর্শিত হয়। রোগটি জ্বরজনিত, জটিল এবং পুনরুদ্ধারের পর্যায়গুলির মধ্যে দিয়ে অগ্রসর হয়, প্রতিটিতে স্বতন্ত্র লক্ষণ রয়েছে। জ্বরজনিত পর্যায়ে দুই থেকে সাত দিন, ব্যক্তিরা গুরুতর মাথা ব্যথা, জয়েন্ট এবং পেশিতে ব্যথা, ফুসকুড়ি এবং ছোটখাটো হেমোরেজিক প্রকাশ অনুভব করতে পারে। জটিল পর্যায়টি জ্বর হ্রাস বা স্বাভাবিক করার সময় ঘটে এবং দুই চার থেকে চার আট ঘন্টা স্থায়ী হয়, পেটে ব্যথা, শ্বাসকষ্ট, রক্তক্ষরণ, অলসতা এবং রক্তপাতের প্রবণতা সহ গুরুতর ডেঙ্গুর সতর্কতা লক্ষণ সহ। এই সম্ভাব্য গুরুতর রোগ পরিচালনার জন্য প্রাথমিক শনাক্তকরণ এবং চিকিৎসা মনোযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেঙ্গু জ্বরের সময় শিশুর জন্য সেরা খাবার সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।